অধিকাংশ মানুষই জানে না কলা খেলে রাগ কমে, আনারস খেলে ওজন কমে, সাফেদা খেলে মানসিক চাপ কমে, তেঁতুল খেলে ব্লাড প্রেশার কমে, কিশমিশ খেলে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়, লেবু খেলে ক্যান্সারের আশঙ্কা কমে, আপেল, কমলা, লেবু খেলে হাড় মজবুত হয়। ফলের মধ্যে সবচেয়ে বেশি ভরসা রাখা যায় খেজুরে। ফলের মধ্যে সবচেয়ে বেশি পটাশিয়াম থাকে কলাতে। স্ট্রবেরিতে থাকা ভিটামিন কে হাড়কে মজবুত করে। কমলায় প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে। ফলের মধ্যে পেয়ারা প্রোটিনের সবচেয়ে ভালো উৎস। আমে রয়েছে প্রচুর ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি ভালো রাখে। ব্লুবেরিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বয়স কমায়। আমলকিতে প্রচুর ক্যালসিয়াম মেলে। ত্বকের জন্য পেঁপে খুবই উপকারী। কিশমিশে প্রচুর ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়া সহজ করে। ফলের মধ্যে সবচেয়ে বেশি ফ্যাট থাকে অ্যাভোকাডোতে। শিশুর মেজাজ খিটখিটে হয় ছয়টি কারণে: পারিবারিক অশান্তি, মোবাইলে আসক্তি, ঘুম থেকে দেরি করে ওঠার অভ্যাস, ভিটামিন ডি এর অভাব, অতিরিক্ত চিনিযুক্ত খাদ্য গ্রহণ। শিশুরা দুপুরে ঘুমালে কি হয় জানেন? স্মরণশক্তি বৃদ্ধি পায়, সৃজনশীলতা বাড়ে, চিন্তাশক্তি বৃদ্ধি পায়, শরীরে প্রশান্তি আসে, মস্তিষ্ক ভালো থাকে।